হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কালকে জল হচ্ছিল জানো, তো মাছ ধরতে যাইনি, তো আজকে গেছিলাম। রোদ বেরিয়েছে, সুন্দর ওয়েদার ছিল। 2টোর সময় গেছিলাম, দেখেছো এখানে তিনজন আমরা ফেলছি। তো আজকে ওয়েদারটা এত ভালো ছিল যে সবাই মাছ পেয়েছি। ওই দিকেও একটা চাচা ফেলছে দেখতে পাচ্ছ। আজকে তো সবাই আমরা মাছ পেয়েছি। তো আমি প্রথম টোপেই একটা মাছ ধরে নিয়েছিলাম, রুই মাছ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম টোপেই খেয়ে গেছে একটা রুই মাছ। তো ছিপ টেনে নিয়েছিল একবারে এইটুকু মাছটাই, কত 250-300 মতো হবে মাছটা, ঠিক আছে। তো নদীতে মাছ শীতকালেও টুকটাক খাচ্ছে। তো কী টোপ করবে তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, ওই টোপই করবে। দেখতে পাচ্ছ ওখানে একটা চাচা মাছ লাগিয়েছে। তো কি মাছ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের বলবে। আর যদি নদীর ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে। তো ওই কাকার মাছটা আমি তুলে দিয়েছিলাম, কাকা তুলতে পারেনি বলে, আর অন্য ছিপে তার একটা মাছ খেয়েছিল বলে আমি তুলে দিয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ছোটো একটা বাটা মাছ ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কাকা 3-4টে মাছ ধরেছে। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে।